আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল কোরআন একটি বিস্ময়কর কিতাব। এর মধ্যে বেশ কিছু উপদেশ যেমন রয়েছে, আল্লাহ তাআলার থেকে আমাদের মানব জাতির উপরে হেদায়েতের বাণী এসেছে, তেমনি বেশ কিছু বিস্ময়কর বিষয় এখানে এসেছে। কোরআনের এত সুন্দর ছন্দ, মিল এবং সংখ্যাগত বিভিন্ন মিল আমরা খুঁজে পাই। এটা যদিও পুরোপুরি কোরআনের অলৌকিকত্ব বা সব কিছু প্রমাণ করে দেয় না, তবুও বিভিন্ন মিল যখন আমরা দেখতে পাই, যখন আমরা সম্পর্ক বুঝতে পারি, তখন বিস্ময়ে আসলে হতবাক হয়ে যেতে হয়। এবং এটা আল্লাহ তাআলার একটি নিদর্শনও বটে যে তিনি কোরআনে বেশ কিছু মিল রেখে দিয়েছেন। সেরকম একটি মিলের দিকে আমরা যদি তাকিয়ে থাকি তাহলে দেখতে পাবো যে জান্নাত, এটা অনেকবার এসেছে কোরআনে। এবং জান্নাত জানি আমরা সবুজ একটি বিষয় বা বাগান, এর সাথে সবুজের অনেক রিলেশন রয়েছে। জান্নাতীদের পোশাক হবে সবুজ। তো এই সবুজ যে শব্দটি, এটাও কোরআনে এসেছে হচ্ছে ৮ বার, এবং জান্নাতের দরজা বা জান্নাত এটাও কিন্তু আসলে ৮টি। তো এইগুলো কোথায় এসেছে? সূরা আনাম, ইউসুফ, কাহাফ, হজ, ইয়াসিন, রহমান, দাহর। এখানে বিভিন্ন আয়াতে সবুজ শব্দটি এসেছে এবং এই সবুজ শব্দটি ৮ বার এসেছে। অপরদিকে জাহান্নাম, এটা হচ্ছে একটি আগুনের লেলিহান শিখা বলা যায়, এবং এই আগুনটি এত পুড়ে কালো আকার ধারণ করেছে এবং জাহান্নামীদের বিষয়গুলোই কালো হবে। এবং এই কালো শব্দটি কোরআনে এটাও এসেছে ৭ বার, এবং জাহান্নামের দরজা, জাহান্নাম হচ্ছে ৭টি, এই ৭ বার হচ্ছে সূরা বাকারা, ইমরান, নাহল, ফাতির, জুমার, জুখরুফ, এই ৭ জায়গায় এই কালো শব্দটি এসেছে। অর্থাৎ আমরা দেখতে পারলাম আরও একটি মিল যে জান্নাত সবুজ, জাহান্নাম কালো। এর পাশাপাশি জান্নাত এবং জাহান্নাম উভয়ের দরজা আমরা দেখলাম ৮টি আর ৭টি, মোট হচ্ছে ১৫টি। আল কোরআনের দরজা যে শব্দ, সেটার বহুবচন যেটি দরজাসমূহ, এগুলো এসেছে হচ্ছে ১৫ বার মোট। এই ক্রমগুলো আমরা দেখতে পারি সূরা বাকারা, আনাম, আরাফ, ইউসুফ, হিজর, নাহল, সোয়াদ, জুমার, মুমিন, জুখরুফ, কমার, নাবা, এই শব্দগুলোতে এসেছে আসলে। তো আমরা যদি একটু জিনিস খেয়াল করি যে ৭ নাম্বার এবং ৮ নাম্বার, তো ৭টি দরজা ৮টি দরজা, এই বিষয়গুলি যদি খেয়াল করি তাহলে সিরিয়াল যে ৭ নাম্বারে দরজাসমূহ যেই শব্দটি এসেছে সেখানে যদি আমরা দেখি তাহলে সপ্তমবারের যেই দরজা কথাটি এসেছে দরজাসমূহ, সেইখানে আয়াতটি হচ্ছে জাহান্নামের দরজা সম্পর্কিত, এবং অষ্টমবারে যে দরজা কথাটি এসেছে সেটা হচ্ছে জান্নাতের দরজা সম্পর্কিত। অর্থাৎ এই আয়াতের বিষয়বস্তু যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে এটা এই বিষয়ে এসেছে, দরজার বিষয়ে এসেছে। অর্থাৎ এই সুন্দর একটি মিল, এই মিল যদিও সবকিছু প্রমাণ করে না বা অন্যরকম হলে যে জান্নাত জাহান্নাম থাকতো না বা কোরআন যে আসলে আল্লাহ তাআলার কাছ থেকে আসা অলৌকিক কিতাব না, সেটা আসলে প্রমাণ হতো না, কিন্তু তবুও আমরা এই মিলগুলো দেখে কিছুটা আনন্দিত হই, কিছুটা অবাক হই। তো এই বিষয়গুলি আমরা চিন্তা করলে বুঝতে পারবো যে আল্লাহ তাআলার কোরআনটা বেশ সুন্দর, ছন্দময় এবং খুব নিখুঁতভাবে লেখা হয়েছে। এবং আল্লাহ তাআলা এটা যেহেতু কোনো মানুষের রচিত বিষয় নয়, মানুষ রচিত কিতাব নয়, সেজন্য এই কিতাবে বেশ কিছু মিল পাওয়া যায় যা আসলেই অলৌকিক, আসলেই অবাক করা। তো আমরা এই বিষয়টি জানলাম আজকে। তো আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।